কায়কোবাদ, কায়কো কায়কোবাদ। এই কায়কোবাদ তার জন্ম হচ্ছে আঠারোশো সাতান্ন সালের ঢাকার নবাবগঞ্জ। তার জন্ম হচ্ছে আঠারোশো সাতান্ন সালে, জেলা হচ্ছে ঢাকা জেলা, তার জেলার নাম হচ্ছে ঢাকা, আর উপজেলা হচ্ছে, তার জন্ম উপজেলা হচ্ছে নবাবগঞ্জ। ঠিক আছে, নবাবগঞ্জ। এই কায়কোবাদকে বিরহের কবি বলা হয়, মুসলিম বিরহের কবি, মুসলিম বিরহের কবি। কায়কোবাদ প্রেম করতে গিয়ে ছ্যাঁকা খেয়েছিলেন এবং প্রেম করতে গিয়ে তিনি ছ্যাঁকা খেয়েছিলেন, ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে তিনি একটা বই লিখেছিলেন যেটার নাম ছিল বিরহ বিলাপ। কি নাম? বিরহ বিরহ বিলাপ। ওকে, বিরহ বিলাপ। তাহলে আমরা কি লিখলাম? এই কায়কোবাদ, তার জন্ম আঠারোশো সাতান্ন সালে তার জন্ম হয়েছে, ক্লিয়ার? তার জেলা হচ্ছে ঢাকা জেলায় তার জন্ম, উপজেলা হচ্ছে নবাবগঞ্জ, আর বিরহের কবি বলা হচ্ছে তাকে, মুসলিম বিরহের কবি, এবং তিনি প্রেম করে ছ্যাঁকা খেয়ে তিনি বিরহ বিলাপ কাব্য লিখেছেন। ওকে, তার বিখ্যাত কাব্যগুলো হচ্ছে, তার বিখ্যাত যদি কাব্যগুলো দেখি তাহলে আমরা দেখব এক নম্বর বিরহ বিলাপ, এটা তার সব থেকে বিখ্যাত কাব্য। আর একটা কাব্যের নাম হচ্ছে অশ্রুমালা, অশ্রু অশ্রুমালা। আরেকটা কাব্যের নাম হচ্ছে অমীয় ধারা। কি ধারা? অমীয় অমীয় ধারা আরেকটা কাব্যের নাম। আরেকটা কাব্যের নাম হচ্ছে মন্দাকিনী ধারা, মন্দাকিনী ধারা। ভাই এগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তার বিখ্যাত কাব্য। কায়কোবাদের বিখ্যাত কাব্যগুলো হচ্ছে বিরহ বিলাপ, অশ্রুমালা, অমীয় ধারা, আরেকটা হচ্ছে মন্দাকিনী ধারা। বিরহ বিলাপ কাব্যের লেখককে, এটা হচ্ছে একটা প্রশ্ন। প্রশ্ন হলো বিরহ বিলাপ, বিরহ বিলাপ কাব্যের লেখককে, বিরহ বিলাপ কাব্যের লেখককে? ওকে, বিরহ বিলাপ কাব্যের লেখককে? কায়কোবাদ, ঠিক আছে, কায়কোবাদ। কায়কোবাদের বিখ্যাত কবিতা, এই কবিতা পরীক্ষায় আসে। কায়কোবাদের বিখ্যাত কবিতার নাম হচ্ছে আজান, আজান কবিতা, আজান। এই আজান কবিতা, তার বিখ্যাত কবিতা হচ্ছে আজান। আহা কি মধুর সেই আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আহ আজান।
কবি বলেছেন কবি বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, সকাল সন্ধ্যা যেন আমি গোর হতে আজান শুনতে পাই। এই আজান কবিতার লেখককে? ওকে, তাহলে যদি পরীক্ষায় আসে যে আজান আজান কবিতার আজান কবিতার লেখক লেখক কে? কায়কোবাদ, আজান কবিতা।